আরে নিমাইদা হাতা খুন্তা নিয়ে কোথায় রওনা করলো? আজ কোথাও কোনো অনুষ্ঠান আছে নাকি? হায় আল্লাহ, আমি তো ভুলেই গেছিলাম, আজ তো সেই সুৎখোর মোড়লের পিকনিক, আমার তো যাওয়া দরকার। যাই, নান্টুদার চায়ের দোকানেই যাই, ওখানে গেলে কিছু খবর পেতে পারি। এখানে দাঁড়িয়ে গবেষণা করে লাভ নেই, যাই। আরে নান্টু, কেমন আছো? তোমার হাতে চা না খেলে ভালোই লাগে না, তাই তো সকাল সকাল তোমার এখানে চলে আসি। সব কিছু আপনাদেরই দোয়া বা।
তুমি যদি আমার মতো বাবস্তি হইতা, না জানি কি স্বাদের রান্না করতা তুমি।
থাক নিমাইদা, আমার আর বাবুর্চি হয়ে কাজ নেই, তুমিই বাবুর্চি থাকো। তোমার হাতের রান্না খেয়ে এলাকার সবাই বাহবা দেয়, এটাতেই আমি খুশি। আমি বাবুর্চি হব না দাদা।
এইটা তুমি সত্য কথা কইছো, যার যার কাজ তারই করণ লাগে।
কি খবর নান্টু, তুমি দেখি নিমাইদার সঙ্গে অনেক গল্প করতেছো। কি নিয়ে গল্প হচ্ছে ভাই, আমি কি একটু জানতে পারি? ব্যাপারটা একটু খুলে বলো তো ভাইয়া।
আরে তেমন কিছু না, নিমাইদা বলল চায়ের হাত তো অনেক ভালো, তুই বাবুর্চি হয়ে যা, বাবুর্চি হলে আরো ভালো কিছু করতে পারবি।
নিমাইদা কথাটা কিন্তু খারাপ বলেনি, তা লেগে পড়ো ভাইয়া, ভালোই হবে।
থাক রমেশ দা, অনেক হয়েছে।
তা নিমাইদা, আমাদের একটু নিয়ে চলো একদিন তোমার রান্নার ওখানে, নান্টুদার রান্না কেমন হয় দেখি।
থাক রমেশ দা, আমার আর রান্না বাড়ি করে কাজ নেই, আমি তো চা বানাই, অত বড় হাতা খুন্তি দিয়ে আমার আর কাজ করার কম হবে না, ওটা নিমাই দাই ভালো করেই পারবে।
কি যে বলিস নান্টু, আজ তো নদীর পাড়ে সুদখোর মহাজনের পিকনিক, চল আমরা দুজনে যাই।
গেলে তো ভালোই হয়, সুৎকর মহাজনকে একটা শিক্ষা দেওয়া দরকার, ও গ্রামের ভিতরে অনেক জ্বালাতন করতেছে।
ঠিকই বলেছিস ভাই নান্টু, সে সুদ খেতে খেতে গ্রামের মানুষদের নিঃস্ব করে দিয়েছে। একটা কাজ করি চল, আমরা সবাই মিলে ওখানে গিয়ে একটা ঝামেলা পাকাই।
ঠিক বলেছ রমেশ দা, ঝামেলা একটা করাই লাগে, আমাকে আবার হুমকি দিয়েছে।
কি কইতাছো নান্টু দা, তোমার কি নিয়ে হুমকি দিল, ব্যাপারটা কি?
আমার দোকানে নাকি তার নিয়ে আলোচনা হয়।
কি কইতাছো তুমি, তোমার দোকানে আবার কি নিয়ে আলোচনা হইব?
সে যে অশিক্ষিত গরিব মানুষের ঠকাইতাছে, এটা নিয়ে বলে আমার দোকানে আলোচনা করি আমি।
এইটা তুমি ঠিক কথা কইছো নিঃসন্দেহে। সেদিন রহিম মিয়ার বাড়ি থেকে রহিম মিয়ারে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে সামান্য কয়টা টাকার লাইগা।
কি বলো নান্টুদা, এত বড় কথা, তোমারে হুমকি?
নিমাইদা নিবে নাকি আমাদের সাথে করে আজকে?
তা তোমরা যদি যাও আমার কোনো অসুবিধা নাই, আমার খাতে গেলে তো ভালোই হইব, আমার একটু লোকজন বাড়লো।
আমি নাকি শুনলাম ওইখানে কোনো বাইরের লোক যাইতে পারবে না, আমাদের মতো এলেবেলে লোক তো এখানে চলবেই না। ওখানে সব মাথা ধরা মোড়ল মাতব্বররা আছে, আমরা তো ওখানে নস্যি মাত্র।
তুমি চিন্তা করো না নান্টুদা, তুমি আমার বাবস্যা হিসাবেই যাবা, তাইলে তার কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তবে একটা শর্ত আছে। তোমার আবার কি শর্ত নান্টু? নিমাইদা একটু কান খুলে শোনো, ও কিন্তু একটা শর্ত দেবে। শর্তটা কি আগে জানতে হবে, না জানলে কিন্তু হবে না দাদা। শর্ত তেমন কিছু না, আমরা যখন ঝামেলাটা করব তখন নিমাইদা তুমি একটু দূরে দূরে থাকবা, বোঝই তো ঝামেলার ভেতরে আবার কেমন কি হইয়া যায়।
তা বুঝলাম, বাড়ি ঝামেলা করতে যায় যেন আবার আড়ি কুড়ি ভেঙে এলে দিস না, তাহলে আমারই ক্ষতি হবে না।
আরে না না, তোমার কোনো ক্ষতি হবে না, আমি সেদিকে খেয়াল রাখবো।
মহাজন, আজকে তোমার খবর আছে, পিকনিক জায়গা মতো দিবা নেই, আমরা আসতেছি।
তাহলে নিমাইদা তুমি যাতি লাগো, আমি একটু পরেই আসতেছি।
ভায়া নান্টু, এই জায়গা তো মেলা মানুষ, ঝামেলা করলে আবার আমরা বিপদে পড়বো না তো?
আরে চুপ তাহো, সে ব্যবস্থা আমি করেই আইছি, চিন্তা করে না কোনো, দেখেনে কি করি আমি।
সত্যি কথা বলছো তো, আবার কোনো বিপদ হবে না তো?
আরে চুপ তাহো, আইসি জান এক ব্যবস্থা করেই যাওয়ানি। মহাজন আজ ঘর মহাজনগিরি ছুটো বানি। চলো নিমাইদার দ্বারে যাই। ও নিমাইদা, নিমাইদা।
এতক্ষণে আসার সময় হয়েছে, রান্না বাড়া প্রায় শেষ করে ফেলাইছি, যাও যাই চা বানাও।
আচ্ছা, চা কতগুলো বানাবো তাই কও।
অত কথা না কইয়ে এক গাড়ি চা বানায় তো কাতি বালি খাবেন না, চা দিয়ে গোসল করবেন, আমাকে সেটা নিয়ে দরকার আছে।
রমেশ ভাইয়া, চা একটু খাবা নাকি?
তা একটু খাওয়া যায়, আচ্ছা দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার চা দিতাছি।
নান্টুদা, আমরা তাইলে ঝামেলাটা শুরু করবো কোন সময়? আমার তো তস হইছে না।
সময় হলেই শুরু হবে, একটু দেহ কি হয়।
নেন মহাজন সব, চাটা চলে আসছে, খেয়ে নেন।
আচ্ছা তুমি কে? আমি চার দোকানদার নান্টু মহাজন সাহেব। তা তুমি এখানে এলে কি করে? নিমাইদার সাথে আইছি, আমি তোমাকেই খুঁজছিলাম। কেন মহাজন সাহেব? এখন যাও এখান থেকে, আমাকে নিয়ে আলোচনা চায়ের দোকানে আজকেই তো শেষ দিন।
নান্টুদা, এখন আমরা কি করব? তোমার উপরে খুব রেগে আছে মনে হচ্ছে।
চুপ কর, আমি ব্যাপারটা দেখতেছি। আমার উপরে আজকে আক্রমণ হতে পারে, তোরা একটু সাবধানে থাকবি। আর শোন, নিমাইদাকে দূরে দূরে রাখবি, সে যেন কাছে আসে না। তুই আমার পাশাপাশিই থাকবি।
আমি তোমার পাশেই আছি।
আর শোন, নিমাইদার দিকে খেয়াল রাখবি, সে যেন মারামারির ভিতরে না আসে। তুই কিন্তু আমার পাশে থাকবি, ওরা কিন্তু অনেক লোক।
কি খবর নান্টু ভাইয়া, কোনো ব্যবস্থা কি করতে পারলা? আমি তো কিছু বুঝতেছি না, মাথায় তো আমার কিছুই ঢুকতেছে না।
আরে থামো, যোগ বুঝে কোপ দিতে হবে।
তো একটা কথা, আমি আসার সময় শুনে আসলাম তোমারে নিয়ে যেন কি একটা আলোচনা করতেছে।
দেখো তো রমেশ ভাই কি আসতেছে। বাবা, আমার চারটে কাঁথি দিবা বাবা। তোমারে কেমন চিনা চিনা মনে হচ্ছে। আমি বাবু এই গ্রামেরই মানুষ, সুৎখোর মহাজনের পাল্লায় পড়ে না পথের ফকির হয়ে গেছি বাবু। আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমাদের খাওয়ানোর ব্যবস্থা করব, তুমি চিন্তা করো না।
নান্টু ভাইয়া, তুমি এদেরকে খাবার কিভাবে খাওয়াবে আমি তো বুঝতে পারতেছি না, কি করবা তুমি?
আরে দেখো কি হয়, একটু মহাজনকে আসতে দাও আমার কাছে, একটু পরেই এলো বুঝি, চিন্তা করো না।
এই নান্টু, এই দিকে তাকা, এই শোন এদিকে আয়।
কি বলবেন মহাজন সাহেব, বলেন, আপনার কথার জন্য তো দাঁড়ায় আছি আমি।
তুই বলে নেতা হয়েছিস, তোর দোকানে আমার ব্যাপার নিয়ে আলোচনা করি।
করি তো।
তুই কার সাথে ঝামেলা করতেছিস তুই বুঝতেছিস না। তোকে মেরে এই নদীর পাড়েই পুঁতে দেব। তোর মতো নন্টে আমার দেখার টাইম নেই।
টাইম না থাকলে দেওয়ার দরকার নেই।
বিয়াদব, আমার মুখে মুখে তর্ক করিস? আজ তোর কপালে দুঃখ আছে, তোর নেতাগিরি আজকে আমি ছুটাচ্ছি।
বেয়াদব, মহাজনের মুখের উপরে কথা।
একবার হুকুম দেন মহাজন সাহেব।
নান্টু ভাইয়া কি করবে নে, না জানি কি হয় এখানে।
আজ তোর কোনো রক্ষে নেই। আমার এই লোক দেখেছিস, তোকে মেরে বস্তা ভরে নদীতে ফেলে দেবে। তোর মতো বিয়াদব আমার মতো মহাজনের সামনে কথা বলে।
আমাকে ছেড়ে দিন, আমাকে মানুষের ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
কার কিসে ভয় সেটা আজকেই দেখা যাবে।
ভালো ভাই করছি, আমারে ছেড়িয়ে দেন, নয় কিন্তু সমস্যা হয়ে যাবে না।
এই এই ধর তোর গলাটা চিপে, গলাটা চিপে এখনই মেরে ফেল ওকে।
মহাজনের কথা না আসিস নে, সেই সে একদম আদা বাটা করে দিবানি। কই তোর বাপরে তো টিয়াতি ক।
এ কি রে, ওদের আনলাম নান্টুকে মারতে, ওরা নিজেরাই মার খাচ্ছে। ব্যাপারটা কি আমি তো কিছুই বুঝতে পারছি না।
এইবার শালা সুদ কর মহাজনের ফালা, দাঁড়া তোরে দেখতেছি, তোর আজকে খবর আছে, মাইরে পুইতে ফেলাবি নদীর পাড়ে আমারে। রমেশ ভাইয়া, মহাজন তো মার খেয়ে কুপোকাত।
তুমি যে কি খেলা দেখিয়েছো নন্টু ভাই, এমন খেলা তো আমি দেখার জন্য প্রস্তুত ছিলাম না। বাহ বাবা,
নিমাই দা যে, নাও তোমার মহাজনকে নাও, একদম মেরে বালিশ ছাড়া শুইয়ে দিয়েছি, আমাকে নাকি নদীর পাড়ে পুঁতে দেবে।
ওরে বাবা, এইটা তুমি কি কাম করছো? মহাজনের মায়ের বালিশ ছাড়া সবাই দিছো।
নাও, এর একটা ব্যবস্থা এখন করে ফেলাও তুমি।
ইয়ে সমাজের জঙ্গল তো আমারই সাফ করা লাগবে, বুঝতে পারিলাম আমি।
রমেশ ভাইয়া, তাহলে চলো এই খাবারগুলোর একটা ব্যবস্থা করে ফেলি।
কি করা যায় বলো তো ভাই?
চলো ভাইয়া, আমরা তাহলে তাড়াতাড়ি করে মহাজনের খাবারটা গরিবের মাঝে বিলি করে দিয়ে আসি।
হ্যাঁ ভাইয়া, তাহলে চলো আমরা ওই অসহায় লোকটার কাছে যাই।
তুমি তো ভালো কথা মনে করেছো ভাইয়া, এত খাবার পেলে আজ ওরা অনেক খুশি হবে। চলো তাড়াতাড়ি করে যাই, খাবারগুলো দিয়েই আসি আমরা। ওই যে একটা ভ্যান দেখা যাচ্ছে, চলো ভ্যানে করেই নিয়ে যাই, এত খাবার তার মাথায় নেওয়া সম্ভব না। চলো তাড়াতাড়ি করে যাই। কই গেলে তোমরা? এই দেখো তোমাদের জন্য কি এনেছি, অনেক খাবার, আজ তোমরা পেট পুড়ে খাবে। তা বাবা, এত খাবার তুমি কোত্থেকে আনলে? আরে মহাজনের পিকনিকের খাবার, এখন তোমরাই খাবা। মহাজন পিকনিক না খেয়ে মার খেয়ে শুয়ে আছে, শালা সুদখোর মহাজন। আল্লাহ তোমারে বাঁচায় রাখুক। এতদিন মহাজন মানুষের তা মেরে খেয়েছে, আজ মহাজনের শখের পিকনিক তোমরাই খাও।